হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা বাসি কাজকর্ম কিছুটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে চলে এসেছি সোজা ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্ট বলতে এদিকে পনির কাটছি, কিউব করে পনিরগুলো কেটে নেব। আর এদিকে গ্যাসে দেখো পালং শাকটা ভাপা, হালকা একটু ভাপ দিয়ে নামিয়ে নেবো। আর পনিরগুলো কিউব করে কেটে নিলাম। তো চলো এদিকে পালং শাকটা প্রায় হালকা ভাপ দেওয়া হয়ে গেছে আমার। তারপরে এটা এদিকে জল ঝরাতে দিয়ে রেখেছি। তারপরে এদিকে ঘি দিয়ে দিলাম কড়াইয়ে, তার মানে একটা নতুন কিছু ট্রাই করব। তো এখন হচ্ছে জিরে সম্বারা দিলাম, দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি। তোমরা একটু আইডিয়া করে বলো কি হচ্ছে পালং দিয়ে আর পনির দিয়ে কি হতে পারে, সবাই সেটা জানে, কমন জিনিস। তো আমি ফার্স্ট ট্রাই করছি আজকে। আর এদিকে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর সরি জিরে গুঁড়ো রয়েছে, লঙ্কা গুঁড়ো রয়েছে, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে টমেটোটা কেচাপ করে নিয়েছি, তো এটাও দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে হচ্ছে পালং শাকটা যে দেখলে, সেই পালং শাকটা কি করেছি বলো তো, কি সুন্দর সবুজ কালার, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এত সুন্দর কালারটা এসেছে না, একদম কারেক্ট সবুজ। তো চলো পালং শাকটা দিয়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেবো, যেন ওর কাঁচা গন্ধভাবটা না থাকে। কষানো আমার হয়ে গেছে। তো চলো এবার কাঁচা কাঁচা পনিরগুলো দিয়ে দিলাম। কাঁচা পনির পনিরটা দিয়ে একটু মশলা দিয়ে ভালো করে কিছুটা সময় নাড়িয়ে নিয়ে এখন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু সময় নাড়াচাড়া করব, করে এদিকে এই গ্যাসে বসিয়েছি একটা হাতা, হাতার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে একটু জিরে দিয়ে দিলাম, তারপরে একটু রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে ভালো করে ঘুরিয়ে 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 দিয়ে দেবো। তো চলো ফোড়ন হয়ে গেল। এবার পালং শাকটা আমার কমপ্লিট, নামিয়ে নেবো। এটা হচ্ছে পালং পনির। এটা ফার্স্টবার ট্রাই করলাম, কালারটা যেমন দুর্ধর্ষ এসেছে আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। আর ফার্স্টবার ট্রাই করলাম, এত সুন্দর হয়েছে, দ্বিতীয়বার আবার খাবো আশা রাখছি। তো চলো দেখা হচ্ছে ব্রেকফাস্টের পর। দেখো বন্ধুরা কি দেখতে পাচ্ছ, একটা মা তাজা, এখনও মরেনি, জিন্দা মাছ হা করছে, শ্বশুরবাড়ির পুকুর থেকে এসেছে। এটা এখন রান্না হবে। তো চলো এটা হচ্ছে কাটতে হবে, এটা দিয়ে হবে মাছের ঝোল।
তো তোমাদের দেখাই একটু বন্ধুরা, সকালবেলা উঠে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করেছিলাম। এখন স্নান করে, আর স্নান করার আগে ঘরগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। মুছে নিয়ে সোজা এখন রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে যাওয়ার আগে পুজোটা কিন্তু দিয়ে নিয়েছি। তারপরে দেখো ব্রকলি, আজকে হচ্ছে সবুজ ফুলকপি আর হচ্ছে এই রুই মাছ, কম্বিনেশনটা দেখো কেমন লাগছে। এটা দিয়ে হবে এটার ঝোল, বা ওটা দিয়ে ওটার হবে ঝোল। তো চলো এদিকে হচ্ছে মাছটা জাদু মন্ত্রের সহিত কেটে নিয়ে আসি। ওয়াও, এটা হচ্ছে জাদু। এটা ভেবো না, অনেক কষ্ট হয়েছে মাছটা কাটতে, বুঝলে? অনেক কষ্ট করে মাছটা কেটে নিয়ে এসেছি। এইবার দেখো আমার বরমশাই কী করেছে। আমার বরমশাইয়ের কথা কি বলবো, একটা সুবিধা খুঁজতে আর একটা মানে ঠকিয়ে, এটা ভীম নয়, সব ডুপ্লিকেট। এটা টাইগার, এটা ব্লিচিং পাউডার, এটাও ডুপ্লিকেট, আবার ফিনাইলটাও ডুপ্লিকেট। আর একটা সঙ্গে প্লাস্টিকের গাবলা একশো টাকায় দিয়েছে, একশো টাকা। এটা কি মানা যায় বলো? একশো টাকায় এই কয়েকটা জিনিস। হ্যাঁ, আমার গাবলাটা পছন্দ হয়েছে। তারপরে চলে এসেছে নৃপেন মণ্ডল, সুগন্ধিগঞ্জ বিয়ে, বিয়ের ইনভাইট। তো বিয়ের ইনভাইট, এটা বিয়ে হচ্ছে চোদ্দো তারিখে সরস্বতী পূজা, বারো তারিখে হচ্ছে বিয়ে। তো চলো যদি যাই দেখাবো অবশ্যই। আর এই দিকে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, সবুজ ফুলকপি বা ব্রকলি, সমস্ত কিছু কেটে গুছিয়ে গাছিয়ে রান্নায় চলে এসেছি। তো চলো এদিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া, আমাকে কখন না উড়িয়ে নিয়ে যায়, ওই জন্য চলে এসলাম ছাদে। ভালো করে জামা কাপড়গুলো একটুখানি টাইট করে দিয়ে ক্লিপগুলো হারিয়ে ফেলেছি, কোথায় রেখেছি জানি না। আবার চলে আসলাম নিচে, মাছটা দিয়ে চলে গেছিলাম দৌড়াতে দৌড়াতে ছাদে। আর এদিকে হচ্ছে মাছটা ভালো করে কড়ক করে ভেজে নিলাম। তারপরে এখন রান্না হবে ব্রকলি দিয়ে পুকুরের তাজা মাছের ঝোল। আর মাছ থেকে না অনেকটা ডিম বেরিয়েছে, মাছের তেল, এই তেলটা খেতে অসাধারণ গরম ভাত দিয়ে। তো চলো এদিকে ব্রকলি আলু ভালো করে কষাচ্ছি, দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, দিয়ে নামানোর সময় একটু গরম মশলা দেবো, লঙ্কা বাটা দেবো, ব্যাস এটাই হচ্ছে ঝোল। লাস্ট ফাইনাল লুকটা দেখো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চচ্চড়ি, পালং শাকের ডাঁটি আর কপির ডাঁটি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। খিদে যা পেয়েছে না, আর ওয়েট করে থাকতে পারলাম না। বড়মশাই স্কুলে গেছে, আসেনি এখনও, ওখান থেকে অফিসে যাবে। আমি বসে পড়লাম একা একা খেতে। তো চলো এদিকে খেতে বসে পড়েছি, আগে খাওয়া তারপরে অন্য কথা। চলো খাওয়া দাওয়া আগে কমপ্লিট করি, পেটের মধ্যে খিদেই দাও দাও করে আগুন জ্বলছে। খাওয়া দাওয়া হবে তারপরে অন্য কথা। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আসছি।
তো বন্ধুরা এখন হচ্ছে সাড়ে চারটা বাজে, মেয়ে খেলতে গেছিলো ওই মাঠটায়, তো ওকে ডেকে নিয়ে আসলাম। ও হেলে দুলে হেলে দুলে বাড়ির ভেতরে ঢুকে গেল, ওদের বাড়ির ভেতরে। ওকে ডাকলাম, তো আসছে হাত পা ধুয়ে। আর এদিকে হচ্ছে সন্ধ্যাও লেগে যাবে প্রায়। তো আমি হচ্ছে এদিকে জামা কাপড় নিয়ে এসেছি। তো চলো জামা কাপড় নিয়ে নিচে নামবো, সন্ধ্যা লাগাবো। আর ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন রয়েছে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখছো কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে, দারুণ লাগছে। জারবেরা কি কি বলে জানি না। তো চলো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.